নমস্কার, জ্যোতিষ বিজ্ঞানে আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আমাদের আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। তার আগে যে ছোট্ট একটা কথা বলবো সেটা হচ্ছে, যদি আপনার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কোনো একাংশে যদি কাজে লেগে থাকে, সেক্ষেত্রে আমি এটুকু অনুরোধ করতে পারি বা নিবেদন করতে পারি যে আপনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের চ্যানেল থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা যেগুলো তৈরি করব সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আলোচনায় ফিরে আসা যাক যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা হবে। সেটা হচ্ছে, বাড়িতে যদি আপনি একটি চণ্ডী পুজো এবং একটি যদি চণ্ডী পাঠ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে উপকৃত হবেন এবং কতটা উপকৃত হবেন। দেখুন, আমাদের জীবন নানা সমস্যায় ভরা, সমস্যা থাকবে না এরকম তো জীবন হয় না। আর সমস্যায় পড়লেই কিন্তু আমরা কিন্তু প্রথম আমাদের যার কথা মনে পড়ে সেটা হচ্ছে ঈশ্বর। ঈশ্বরের আরাধনা ছাড়া আমরা কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবো না এবং সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো না। সুতরাং তার কাছে আমাকে যেতেই হবে। আজকে হচ্ছে সেই একটি বিষয়, যদি আপনার বাড়িতে কোনো রকম বাস্তু দোষ হয়ে থাকে, সেটা আপনি খণ্ডন করতে চান বা কোনো কিছু করে বাস্তু থেকে আপনার নেগেটিভ এনার্জি দূর করতে পারছেন না, সব কাজেতে বাধা পাচ্ছেন, সবসময় অসুস্থ থাকছেন, বাড়ির কেউ না কেউ পরিবারের সদস্য অসুস্থ থাকছে বা মৃত্যু হচ্ছে, এইভাবে যদি কোনো বাস্তু দোষ যদি আপনার জায়গা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে দূর করবেন? এটার একটি সবথেকে ভালো উপায় হচ্ছে আপনি বাড়িতে একটা চণ্ডী পুজো করান এবং তার সঙ্গে একটি চণ্ডী পাঠ, এবং এর মাধ্যমে কিন্তু আপনার বাস্তু দোষ খণ্ডনও হবে, প্লাস এবং আপনার বাড়ির যদি কেউ অসুস্থ থাকে, যে মুমূর্ষু ব্যক্তি বা মৃত্যু শরণাপন্ন ব্যক্তি, সেই মানুষও কিন্তু আরোগ্য লাভ করতে পারে। এটা কিন্তু একদম প্রমাণিত, এটা কোনো কিন্তু বাজে কথা বা কোনো ভুল কথা কিন্তু নয়। আপনি নিজে সেটা করেও কিন্তু প্রমাণ করতে পারেন যে সত্যি ঈশ্বরের ক্ষমতা কতটা। সুতরাং আজকে একটু সামান্য একটা চণ্ডীপাঠ দিয়ে আমি সেই জিনিসটাকে তুলে ধরবো যে চণ্ডীপাঠ করে আপনি কিভাবে উপকৃত হবেন। এইটুকু চণ্ডীপাঠ যদি শোনাও যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের জীবনের ধন্য বলে মনে করব। সুতরাং আজকে যে চণ্ডীপাঠ করবেন তিনি আমার সহকর্মীও বলতে পারেন, আমরা একে অপরের সহকর্মী, বিশেষ পরিচিত মানুষ অনেকেরই কাছে। তিনি হলেন জ্যোতিষ তান্ত্রিক পান্থ চ্যাটার্জি। আজকে কিন্তু তার কাছ থেকে শুনে নেব চণ্ডী পাঠ।
জয় মা চণ্ডেশ্বরী দেবী চণ্ডিকা। শ্রী শ্রী চণ্ডী। ওং অহম রুদ্রেভি বসুবিশ্চরমহম আদিত্যৈরূতো বিশ্বদেবयै অহম মিত্রাবরুণভম বিবরমহম ইন্দ্রাগ্নি অহম সিনোভা অহম সোমোমাহনম সংবিভরমহম তষ্টারমূতপুষম ভগম অহম দধামি দ্রভিণং ভবিষ্মতে সুপাব্যযজমান সম্ভুতে অহম রাষ্ট্রী সঙ্গিমিনী বসুনা চিকিত সুপ্রথমা যজ্ঞানাম তাং মা দেবা বদেদ্ধু পুরিছত্রাং ভুজ্যবেশয়ন্তম ময়া সোऽন্নমিত্ত যো বিপশ্যতি ইয়ং প্রাণিতি যং ইংসিনতুক্তম অবন্তবা মা ত উপশয়ন্তি শ্রুধি সত্যম সদ্যাবং তে বদামি অহমেবং স্বয়ংমিদং বদামি জুষ্টং দেবীভিরুতা মানুষভিः ইয়ং কাময়ে তাং তামুগ্রং কীর্ণময়ী তাং ব্রহ্মাণং তম ঋষি ত্বাং সুধেমম অহম রুদ্রায়ং ধনুরতনমি ব্রহ্মাদিশে সর্বে হন্ত বাহু অহম জনায়ং সমাদ্যং কীর্ণমহং দেব্যা পৃথিবীয়া বিবেশে অহম সুধে পিতরমস্য মূর্ধনম মমা জনিরः পশ্যন্তি সমুদ্রে তত বিতিষ্ঠে ভুবনানু বিশ্ব তামুদ্দাং বশ পপিস্বামি অহমেবং বাতা ইবং প্রভং মাং রভবনং ভুবনানি বিশ্ব পরদিবা পরেনা পৃথিব্যৈতামিতি মহিনা সংবভূর। ওম তৎসৎ শ্রী শ্রী চণ্ডিকায়ং নমঃ। আমি এক লাইন ছোট করে চণ্ডীটা উচ্চারণ করলাম। দিদি যে কথা বললেন, আপনারা যদি বাড়িতে কোনো ব্রাহ্মণ ডেকে চণ্ডী পাঠ চণ্ডী পুজো করেন, তাহলে রোগ ঘোগ আপদ বিপদ বাড়ির বাস্তুর কুপ্রভাব থেকে মুক্তি পাবেন এবং ভালো থাকবেন সবাই। সকলে ভালো থাকুন এই কামনা করি। জয় মা চণ্ডেশ্বরী।